বোনের বিয়ে, মাসির মেয়ে বোন, আমার ভীষণ আনন্দের, আমার ভীষণ ভালোবাসার একটি বোন। তো তার বিয়ের গয়না কেটার জন্য বাড়ি থেকে মা, মাসি, ভাইয়েরা আসবে, তাই আমার চেষ্টা মতো কিছু করা। আমি ভাবলাম প্রথমে দুটো তরকারি করব, ডাল, মাছ, মাংস দিয়ে। প্রথমে কড়াইতে তেল দিয়ে বেগুনটা নুন হলুদ মেখে নিয়ে ভাজতে শুরু করলাম। অনেক বেলা হয়েছে, প্রায় বারোটা। আমি চাপালাম গ্যাসে রান্না। আমার যেহেতু একার হাতের রান্না, সেহেতু একটু তাড়াতাড়ি আমাকে করতে হয়। সকালে ছিল মামার মেয়ের জন্য একটা টপ কাটানো, আপনারা ওটা দেখেছেন সবাই, আমি দিয়েছিলাম। ওই করতে গিয়ে এই শেষ হচ্ছে না শেষ হচ্ছে না বলতে গিয়ে একটু দেরিই হয়ে গেল রান্না চাপাতে। কারো বাড়িতে লোকজন এলে কেউ মনে হয় এত দেরি করে রান্না চাপায় না, কিন্তু তাও আমি ভাবলাম ওই হয়ে যাবে এক দেড় ঘন্টার মধ্যে, যেমন করে হোক করে ফেলবো। যদিও শেষ করতে করতে আমার প্রায় দুটো বেজে গেছিলো, ধারাধারি ঘড়িটা দেখা হয়নি তেমনভাবে। বেগুনটা ভেজে তুলে নিলাম, তারপর ওই তেলেই দিয়ে দিলাম বড়ি। এই বড়িগুলো লাল দেখাচ্ছে কেন? এগুলো মসুর কলাইয়ের বড়ি। শুধু মসুর কলাই না, এর সাথে মসুর কলাই, বিড়ি কলাই দুটোই মেশানো আছে। দেখতে ছোট ছোট তো আমার বেশ ভালো লাগে, তাই প্রত্যেক বছর আমি এরকম ছোট বড়িগুলো দিয়ে নিই। অন্যদিকে ফ্রাই প্যানে ভেজে তুলে রাখলাম পনিরটা। এখন তো দশভুজা হতে হবে, তাড়াতাড়ি করতে হবে, তাই না? সবজি কাটা, মশলা বাটা সমস্ত কিছুই যেহেতু আমার একার হাতের, আগের দিন আমি কোনো কিছুই করে রাখিনি, তাই আজ তো একটু চটপট করতেই হবে, তাই না? ফ্রাই প্যানের মধ্যে দিলাম জিরা, সাজিরা দিয়েছি, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি। দেওয়ার পরে কয়েকটা সবজি, সবজি কাটাটা আমার আর দেখানো হয়ে ওঠেনি। আমি দিয়েছি গাজর, বিনস আর ফুলকপি। যে জায়গাটায় পাত্রটা রান্নাটা চাপাচ্ছি ওটা একটু ছোট এই রান্নাটার জন্য, তাই একটু আস্তে করে ভালোভাবে ধৈর্য ধরে এটাকে নেড়ে ফেলতে হবে। কারণ এটাতে আমি পনিরটা ভেজেছিলাম তো এটাতে এই রান্নাটা করব ভাবিনি। তারপর ভাবলাম থাক, আবার একটা কড়াই করবো, আজ তো এমনিতেই আমার জন্য অনেকগুলো কড়াই লাগবে, তাই ওই ছোটোটাতেই বসিয়েছি। দেখি নুন দিলে জোরে গেলে ভাজা হলে কমে যাবে, তাই।
সবার আগে আমি যে কাজটা করে রাখলাম সেটা হচ্ছে, এদিকে বেগুন আর বড়িটা তো তুলেই রেখেছি, মশলা বাটার কাজটা সেরে রেখেছি। অন্যদিকে আর একটা কড়াই দিয়ে তাতে দিলাম পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, দেখতেই পাচ্ছেন। পেঁয়াজের পরে দিয়ে নেব বেশ কয়েকটা টমেটো। এই রান্নাগুলো আমি আগে মাঝে মধ্যে দেখিয়েছি। এবার বললাম না সকালে উঠে দুটো কাজ করে রেখেছি, একটা হচ্ছে আদা পেঁয়াজ রসুনের বাটাটা বেটে রেখেছি, ছাড়িয়েছিও সকালে, আর একটা পোস্ত বেটে রেখেছি। সর্ষে সামান্য, পোস্ত বেশি, তিল আর কাজু একসাথে কেন বেটে রেখেছি? আমার সমস্ত রান্নাগুলোতে দিলে সুবিধে হবে আমার, দশ বার করে আমাকে দশ রকম মশলা বাটতে হবে না। এবার ওই মশলাটা দেওয়ার পরে পেঁয়াজ, টমেটো আর মশলাটাকে আমি একটু আলতো হাতে জাস্ট কাঁচা গন্ধটা যাওয়ার মতো করেই ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না। ভাজা হয়ে যাওয়ার পরে আমি অন্যদিকে যে কড়াইটা বসিয়েছিলাম না, যেটাতে ফুলকপি, বিনস, গাজর দিয়েছিলাম, এই কড়াইয়ের যে ভাজা মশলাটা সেটা বেশ খানিকটা ওই কড়াইতে তুলে দিলাম। বললাম না চটপটের রান্না আমার, দেরি করলে হবে না, বারোটা বেজে গেছে। তো তুলে দেওয়ার পরে ওইদিকে ওই রান্নাটা হতে থাকবে, এই দিকটাতে আমি আরেকটি রান্না শুরু করব। আলাদাভাবে নয়, এই পেঁয়াজ টমেটো আর মশলা বাটার উপরেই রান্নাটা করব। এবার কি রান্না করব দেখা যাক কী করি। বেশ কয়েকটা মাছ আমি নুন হলুদ মেখে নিলাম। মাখার পরে এই মশলার উপরেই আমি ওগুলোকে দিয়ে দেব। না না ভাজবো না, যেহেতু আমি কাঁচা মাছ খাই, আমার বাড়ির সবাই কাঁচা মাছ খায়, অসুবিধে নেই কোনো। আঁশটে তো গন্ধ মোটেও করে না আমাদের কাছে, তাই যাদের কাছে করেন তারা একটু ভেজে নেবেন। মাছগুলো দিয়ে দিলাম। এবার চলে এলাম পনিরের কাছে। পনিরের কাছে এসে ক্যামেরাটার ভিডিওটা একটু আবছা হয়ে গেছে, আমি খেয়াল করিনি। বেশ খানিকটা পেঁয়াজ আর ক্যাপসিকাম চিলি চিকেনে যেভাবে দেওয়া হয় সেইভাবে কেটে রেখেছিলাম, সেটা এবার ওই পনিরের উপর দিয়ে নিলাম। আর কি দেব বললাম না, একটা মশলা বেটে রেখেছি, কাজু, পোস্ত, তিল, সামান্য সর্ষে, ওই মশলাটা এর মধ্যে দিয়ে নিলাম। এটা যদি অন্য সময় আলাদা একলা রান্না করতাম, মানে এত রান্নার সাথে নয়, তাহলে শুধুমাত্র কাজু আর পোস্তটা দিতাম, সর্ষেটা দিতাম না। সর্ষেটা দিয়ে রেখেছি একসাথে, কারণ এই একই মশলা দিয়ে আমি মাছটাতেও দেব। মাছেও আমি মশলাটা দিয়ে নিলাম। মাছটা দেখতে পাচ্ছেন অন্যদিক এক উল্টো পাটটা অনেকটাই হয়ে গেছে, অনেকটা মানে যতটা আমার কাঁচা মাছ করার জন্য রান্নায় লাগে ততটা। এবার উল্টা দিকে দেখলাম তেলের পরিমাণ যেহেতু কম ছিল, মাছটা একটু লেগে গেছে, তাই এই পর্যায়েতেই আমি দইটা দিয়ে নেব, কারণ দইটা দেওয়ার পরে যে একটু জল দেবো তাতে মাছটা খুব সুন্দর উঠে যাবে। দই দেওয়ার পর দিলাম সামান্য নুন, আর দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হলুদ যেহেতু মাছে মাখানো ছিল আর একটু দিতে হতো, তাই আর একটু দেওয়ার পরে দিয়ে দিলাম জল, যাতে দইটাও কেটে না যায় আর ভালো করে এই পর্যায়ে মিশেও যায় পুরোটা। কারণ নিচটা একটু লেগে গেছে বললাম, দেখতে পাচ্ছেন তো কি সুন্দর জলটা আর দইটা দিয়ে দেওয়ার পর মাছগুলো কিন্তু আর একটুও লাগেনি, সুন্দরভাবে উঠে যাচ্ছে। আমার মাসি সামুদ্রিক মাছ হয়তো তেমন খান না, তাই আমি এই মাছটা করেছি। ঘরে সামুদ্রিক মাছও ছিল, করতে পারতাম, কিন্তু ইচ্ছে হয়নি। সামুদ্রিক মাছ কেউ বাড়িতে এলে ইলিশটা করে খাওয়াতে পারলে ভালো, আর নইলে অবশ্য আমি মাঝে মধ্যে খয়রার টকটাও করে ফেলি। এবার দিয়ে নিলাম একটু কাঁচা তেল। ওদিকে দেখুন পনিরের অবস্থা কি, মশলাটাকে তো মাখতে হবে ওর সাথে, কিন্তু সময় কই, মশলা দিয়েই চলে গেছি মাছের দিকে। এবার সময় পেয়ে এসে ওই মাছটা ওই মশলাটাকে আমি একটু ভালো করে সবজিগুলোর সাথে মিশিয়ে নেব। এই দুটো রান্নার কোনোটাতেই কিন্তু বেশি সময় লাগবে না। এই পনিরের রান্নাটায় শুধু ফুলকপিটা ভাজা অবধি অপেক্ষা করতে হবে, আর মাছটা তো যেহেতু কাঁচা মাছ, সবজিটা মাছটা সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করতে হবে। এবার ফুলকপি রান্নাতে দিয়ে দিলাম একদম হড়হড় করে দুধ ঢেলে। খানিকটা দুধ দেওয়ার পরে কি করে নিজের থেকেই এটা এইভাবে হয়ে গেছে এডিটিং আমি বুঝতে পারিনি, তবে ভালোই লাগছে। তারপরে কি করব, এতে দিলাম আর একটু সামান্য জল, দেখে মনে হলো একটু দুধটা কমে গেছে তাই জল দিলাম। আর যে পনিরটা আমি ভেজে রেখেছিলাম ওই পনিরটা টুকরো টুকরো করে কেটে নিয়ে আমি এর মধ্যে দিয়ে নিলাম। আর দিলাম একটা মশলা, গরম মশলা। গরম মশলা সামান্য একটু দিলে এই রান্নাটা কিন্তু খেতে ভালো লাগে। আর ঘি, বাটারটা আমার কাছে শেষ হয়ে গেছে তাই বাটার দিইনি, নয়তো আমি এর মধ্যে দিতাম বাটার। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু চা খাচ্ছি। আজকে অনেক দিন পর, আজকে কুড়ি তারিখ, কুড়ি তারিখ আমি এটার এডিটিং করতে বসলাম। যদিও রান্নাটা হয়েছে সম্ভবত আজ থেকে তিন চার দিন আগে। দিলাম একটু আমুল দুধ আর সামান্য পরিমাণে নুন। আমুল দুধটা দেবেন কিন্তু অবশ্যই। আর রঙের জন্য দিলাম লঙ্কার গুঁড়ো, যেহেতু এই রান্নাতে আমি কোনো হলুদের গুঁড়ো ব্যবহার করিনি, এই লঙ্কার গুঁড়োটা সামান্য একদম ঝাল নাই বললেই চলে, আর জিরের গুঁড়ো। এবার এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এই দেখুন মেশাতে আমি এটাকে শুরু করলাম। মেশাতে মেশাতে দেখবেন ছোট কড়াইটা তো আমার একটু অসুবিধেই হচ্ছে, তাই আপনারা একটু বড় জায়গাতে বসাবেন রান্নাটা। রান্না আমি দেখেছি বড় জায়গাতে বসালে না একটু চটপট করাও যায়, এত ধৈর্যও লাগে না কিছু না। এই যে পড়ে যাবে পড়ে যাবে আমার ভয় করছে, এটা যদি বড় জায়গা হতো তাহলে কি আর এই ভয়টা থাকতো? থাকতো না। কিন্তু আমি যে ভুলে প্রথমেই ছোটো জায়গায় বসিয়ে দিয়েছি তাই আর চেঞ্জ করিনি।
অনেকটা পনিরটা কিন্তু আমার হয়ে গেল। আর বেশি কিছু এর পেছনে খাটাখাটনি নেই, শুধুমাত্র একটু ঢাকা দিয়ে আমি রেখে দেব। পনিরটাকে একটু একটু এদিক ওদিক উল্টে দিচ্ছি, যাতে আজকে পনিরটা তো আমি জলের মধ্যে ভেজাইনি। অন্যান্য দিন হয় জল, গরম জল বা গরম দুধের মধ্যে পনিরটাকে ভিজিয়ে রাখি নুন দিয়ে। আজকে শুকনোই রেখে দিয়েছিলাম তাড়াতাড়ি করব বলে। আমার মনে হলো আরও একটু আমুল দুধ দিই, তারপর আরও একটু আমুল দুধ দিলাম। এবার এটাকে আবার নেড়ে নিলাম। রঙটা কি সুন্দর হয়েছে না? আমার তো ভীষণ ভালো লাগছে, খেতেও বলছি ভালো হয়েছে। এবার দেখুন সবার মুখের স্বাদ সমান নয়, আমার যেটা ভালো লাগে অন্য কারো ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি বলছি আমি রান্না, আমার রান্না আমি তখনই ভালো বলবো যখন আমার ভালো লাগবে। আমি বলছি আপনাকে ভালো লেগেছে। আমার মা মাসি সবাই খেয়ে বলেছিল না সত্যিই সুন্দর হয়েছে। আমার মাসি আমার বাড়ি কোনো দিন আসেনি, এই প্রথমেই এসেছিল। ওদিকে দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু বেশ অনেকটাই হয়ে গেল, মাছটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তো মাছে দিতেই হবে বলুন, না দিলে হয়। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আবারও একটু সামান্য সর্ষের তেল। আজকের মাছটাতে একটু হলুদ বেশি পড়ে গেছিলো, এতটা হলুদ না দিলেও চলবে। রান্নাটা কিন্তু মাছেরও আমার হয়ে গেল। এদিকে দেখতে পাচ্ছি বারোটা সাতচল্লিশ বেজে গেল। টেনশনের আমার শেষ নেই, কী করে বাকি রান্নাগুলো আমি করব। তো মনে মনে ভাবলাম দাঁড়ান চাটা খেয়ে নিই। মনে মনে ভাবলাম যে দরকার নেই, একটা তরকারি বাদ দিয়ে দেবো, করবোই না। একটা পনিরের তরকারি হয়েছে থাক, যে সবজিটা করবো বলে কেটেছি সেটা করার দরকার নেই। মাছটাও এদিকে আমার হয়ে গেল। এবার আরেকটা কড়াই বসিয়ে দিয়ে আমি তার মধ্যে দিয়ে নিলাম তেজপাতা আর লঙ্কা। লঙ্কার মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা, আর দিলাম এলাচ, দারুচিনি আর একটা বাটা। কি বাটা? পেঁয়াজ আর টমেটো বাটা। আমি মনে মনে ভাবলাম আমার ভাইপো আসবে, সে ছোট, তো রান্নাটা বারোটা সাতচল্লিশ হয়ে গেল, ওরা এগারোটায় বেরিয়েছে, হয়তো পৌঁছে যাবে। তাই কি করে খেতে দেব, খেতে তো দিতে হবে, তাহলে তাড়াহুড়ো করে যেভাবে করা যায় মাংসটা সেভাবেই করে দিই। আমার ভাইয়ের বউ খুব সুন্দর করে সময় নিয়ে ধৈর্য ধরে মাংস রান্না করে। হ্যাঁ, অবশ্য একটা রান্না দুটো রান্না করলে ওরকম অনেকক্ষণ ধরে বসে করা যায় ও, কিন্তু একসাথে এতগুলো রান্নার চাপ নিয়ে নিলে না, এতক্ষণ ধরে আবার মশলা কষিয়ে রান্না করতে যেন ইচ্ছে হয় না। মাংস রান্না কি শেখাবো তাই আর বেশি বলছি না। এবার আমি পেঁয়াজ টমেটোটা কষানো হয়ে যাওয়ার পরে আদা পেঁয়াজ রসুনের যে বাটাটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে নিলাম।
আমাদের বুলটিটানি কিন্তু কষা মাংসটা সুন্দর করে। যিশু আবার বলে যিশুর মামি নাকি আরও ভালো করে, যিশুর মামি নাকি এত ঝাল ঝাল মাংস করে। এবার দিলাম সামান্য দই। দইটা দিয়ে নিচ্ছি কেন? দইটা দিলে যেহেতু এই মাংসটাকে আমি আলাদা করে কষাবো না, তাই একটু দই দিলে আমার ভালো লাগে। এবার অনেকে দেখবেন মাংসে দই খেতে ভালোই বাসে না, তারা শুধু কষা মাংসটাই ভালোবাসে, তাদের আবার এটা ভালো লাগবে না। বললাম না, বিভিন্ন জনের মুখের স্বাদ বিভিন্ন রকম। মাংসটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, কারণ আপনাদের বললাম বারোটা সাতচল্লিশ বেজে গেছে যখন দেখলাম, তখন বাচ্চাটাকে খেতে দিতে পারবো না, তাই আলু আর মাংসকে আমি প্রেশারে সেদ্ধ করে নিলাম। দেখতেই পাচ্ছেন সেদ্ধ আমার হয়ে গেছে। মশলাটাও ভালোভাবে কষিয়ে নিয়েছি, সেদ্ধও করে নিয়েছি, তাই আর কোনো চাপের নেই আমার। মাংসটা হয়ে গেল, যেমনই হোক খেতে পারবে আমি জানি। এবার বুলটির হয়তো ভালো লাগবে না, যেহেতু ও শুকনো শুকনো কষা মাংস খেতে ভালোবাসে, কিন্তু আমার কিছু করার ছিল না, এত চাপ ছিল না সকাল থেকে যে মাংস ভালো করে কষিয়ে রান্না করবো সেই সময়টুকুই আমার কাছে নেই। আবার এতগুলো রান্না করতে হবে তো, বাকিরা তো মাংস খায়ও না, মাসে খায় না, মা খায় না। এদিকে আরও একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিলাম তেল। ওদিকে মাংসটা হতে থাকুক, কারণ ওতে তো আর হওয়ার মতো কিছু নেই। মাংস মশলা কষিয়ে দিয়েছি, দই দিয়ে দিয়েছি, মাংস সেদ্ধ হয়ে গেছে, ব্যাস আর কাজ কি, আর তো কাজ নেই কিছু। এদিকে মাংসটা হয়ে যাওয়ার পর আমি একটু মনে সাহস পেলাম। একটা চার বাজে তখন। আবারও একটা কড়াই দিয়ে তার মধ্যে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। জানেন তো আমি না একটু তাড়াতাড়ি রান্না করি বলে সবাই ভাবে রান্নায় কোনো খাটনি নেই। না, রান্না করতে ভালোবাসি ঠিক আছে, কিন্তু খাটনি আছে। এবার এই রান্নাটা যেটা করছি এটা আগে আপনাদের দেখিয়েছি, করার পর আমার এতটাই ভালো লেগেছিল যে মনে হয়েছিল এটা আমার বাড়িতে যেদিন কেউ আসবে আমি সেদিনও করব। কারণ সবসময় তো সাধারণ রান্না অনেক সময় বাড়িতে আমরা খেলেও বাড়িতে কেউ এলে তখন দিতে ইচ্ছে করে না, মনে হয় একটু কিছু আলাদা করি। তাই এই বিয়েবাড়ির স্টাইলের সবজিটা যদি করেন এটা কিন্তু খেতে ভীষণ সুন্দর। আর মেন উপকরণের পাঁচ ফোড়ন কিন্তু বলে রাখলাম আগের থেকে। তাই দেখতেই পাচ্ছেন আমি কতটা ফোড়ন দিয়েছি। আমি অন্যান্য দিন এই ফোড়নের মধ্যে রাঁধুনিটা দিই, আজকে কিন্তু আমি রাঁধুনিটা দিতে ভুলে গেছি তাড়াহুড়োর মাঝে। আপনারা কিন্তু রাঁধুনিটা অবশ্যই দেবেন। এবার দেব সমস্ত সবজি। সবজির মধ্যে বাড়িতে যা যা থাকবে আপনার পছন্দ মনে হয় দেওয়া যাবে সবই দিয়ে নেবেন। আমি দিয়েছি শিম, গাজর, গাজরটা দিয়েছি একটু রং হবে বলে, গাজর, বরবটি, বিনস, তারপরে মূলা, কলা, কাঁচকলা আর মূলার যে ডাঁটাগুলো হয় ওই ডাঁটাগুলো। এবার সমস্ত আলু দিয়েছি। আলু বলতে না, ও তো সমস্ত রান্নাতেই প্রায় দেওয়া হয় বললে চলে। এদিকে দেখুন মাংসটা কি সুন্দর রং হয়ে গেছে না, আমাকে তো দারুণ লাগছে। আমাকে না এরকম হালকা হালকা রান্না খেতে ভীষণ ভালো লাগে। ওই তেল চপচপে কষা মাংসটা আবার আমার আবার ভীষণ প্রিয় নয়। অনেকের ওটাই ভালোবাসে, মাংস মানেই শুধু একটু ঝাল হবে আর একটু কষা হবে। হ্যাঁ, ওটা ভালো লাগে, তবে মাঝে মধ্যে খেতে। রোজ রোজ কিন্তু অত রিচ তেল দিয়ে মাংস খেতে আমার গা কেমন করে। এদিকে সবজির মধ্যে দিয়ে নেব কিছুগুলো মশলা। দিলাম লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর একটা দিলাম কি আমার কলিগের এনে দেওয়া সামান্য একটু কাশ খড়গপুর মশলা। আর এর মেন প্রধান উপকরণ, প্রধান উপকরণ কি, পাঁচ ফোড়ন মৌরি, জিরে, ধনে শুকনো কড়াইতে ভেজে নিয়ে গুঁড়ো করে দেওয়া। এটাই হচ্ছে এই রান্নার প্রধান উপকরণ। আরও একটা প্রধান উপকরণ আছে, সেটা বলবো। সমস্ত কিছু দিয়ে আমি ভেজে নিচ্ছি। যেহেতু রাঁধুনিটা আমি ফোড়নের সময় দিতে ভুলে গিয়েছিলাম, সেহেতু রাঁধুনিটা কিন্তু আমি এবার দিলাম। রাঁধুনিটা তেলের উপরে দেবেন, এখন নয় কিন্তু, আমি ভুলে গেছিলাম বলে দিলাম। এবার এটাও কষিয়ে নিচ্ছি। সমস্ত সবজির রং কেমন লাগছে দেখতে। এই রান্নাটাকে এবার হাই ফ্লেমে ভাজবেন, একদম কিন্তু ফ্লেম কম করবেন না, ভুলে যাবেন না, ওখান থেকে সরে যাবেন না। সামান্য একটু আদা পেঁয়াজ রসুনের বাটা, যে বাটাটা বেটে রেখেছিলাম মাংসের জন্য। আজ সকাল থেকে আমি দুটো মশলাই বেটে রেখেছি, ওই মশলা দিয়েই রান্না করবো, কারণ তাড়াহুড়োর সময় একবার পোস্ত বাটবো, একবার তিল বাটবো, একবার চারমগজ বাটবো, একবার আদা আলাদা, রসুন আলাদা, পেঁয়াজ আলাদা, আমার পক্ষে সত্যিই সম্ভব নয়। কারণ শুধু রান্না তো নয়, আমার আরও অনেক রকম কাজ থাকে। ধরুন এগুলো এডিটিং করা, টুকটাক আবৃত্তি পাঠ করা, কবিতা পাঠ করা, যে কে শুনলো কে শুনলো না সেটা তাদের ব্যাপার। আর কি করি, আর সেলাই করি। সেলাই করতে ভীষণ ভালোবাসি। কিছুগুলো ব্লাউজ আছে সেলাই করছি, বোনের একটা টপ করলাম, আরও অনেক কাজ পড়ে আছে। দুই মেয়ের দুটো লেহেঙ্গা করেছি, এই দাদার মেয়ের শুধু একটা লেহেঙ্গা টপ করেছি। অনেক কাজ, শুধু নিজের কাজগুলোই করি না, ফেলে রাখি। সবজিটা হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ ভাজার পরে এবার ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে নেব এর মধ্যে দই। এই দইটাই হচ্ছে প্রধান উপকরণ। আর দিলাম ওই কাজু পোস্তর বাটাটা। এবার বাটি ধুয়ে দিয়ে নেব জল, কারণ আমি দেখে নিয়েছি আর তেমন কোনো আমার রান্না নেই যাতে আমার এই মশলা লাগবে। মাংস হয়ে গেছে, পনির হয়ে গেছে, মাছ হয়ে গেছে, তো এই সবজিটাই মশলা দিয়ে কষানোর ব্যাপার থাকবে। এবার এই সবজিটার মধ্যে আমি দিয়ে নিলাম সমস্ত মশলা দেওয়ার পর ভালো করে এটাকে আমি নাড়তে শুরু করলাম।
এখন এটাকে গ্যাসটা এতক্ষণ আমি কমিয়ে রেখেছিলাম, এবার গ্যাসটাকে আমি মাখানো হয়ে যাওয়ার পর একটু বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে আবারও শুকনো করে এটাকে আমি ভেজে নেব। আগের দিন আমি অনেকটা জল দিয়েছিলাম এই রান্নাটাতে, আজকে যেহেতু ডাল করছি তাই জল দেব না। এই রান্নাতে কিন্তু আদাটা একদম উপরে গ্রেট করে আরেকবার দেবেন, যাতে আদার একটা গন্ধ থাকে। এই পর্যায়ে চাইলে আপনারা আর একটু দুধ দিতেও পারেন। দই দিয়েছেন, দুধ দেবেন না ভাবছেন? না না, দুধ দিলে কিছুই হবে না, ভালো লাগবে খেতে, কথা দিলাম ভালো লাগবে, করবেন একবার। আর দিলাম কয়েকটা বড়ি, যে বড়িটা আমি ভেজে রেখেছিলাম। বড়ি দেওয়ার পর এতে দেব সামান্য একটু ঘি। এই সমস্ত রান্নায় ঘি না দিলে ভালো লাগে বলুন, তাই দিলাম ঘি। আপনারা তো জানেন আমি তেলটা একটু কম দিই। আপনাদের কি মনে হয় জানি না যে আমি কম দিই বলি, না সত্যিই কম দিই? আপনারাই আমাকে বলবেন আমি সত্যি কম দিই না কম দিই না। অবশ্য যারা ভিডিওগুলো দেখে তারা বলতে পারবে, এত কষ্ট করে বানানো ভিডিও দেখা যাবে একজন কি দুজন দেখলো, বাকিরা তো দূর রুবির করা দেখে আর দেখবেই না। কেন দেখে না? কারণ আমি এই সমস্ত জিনিস কোনোদিন করতাম না, ওদের কাছে হয়তো ওরা চায় না আমি করি, তাই হয়তো দেখে না। আমি একটু দুধ দিলাম, দুধ দেওয়ার পরে এটাকে আবার শুকনো করে আমি নেড়ে নেব। শুকনো করেই কষাবেন, শুকনো করে কষালে পাতের ধারে এই সবজিটা দিতে কিন্তু ভালো হবে। মাঝে মধ্যে কিন্তু ঢাকাটা দিয়ে নেবেন, তাতে আলু আর কাঁচকলাটা গাজরটা ভালো সেদ্ধ হবে। সজনে ডাঁটা যদি বাড়িতে থাকতো অবশ্যই আমি দিতাম, যেহেতু এটা শুক্তো নয় কিন্তু শুক্তোর স্টাইলে রান্না, তাই সজনে ডাঁটাটা দিলে ভালো লাগে। এবার খেয়ে দেখলাম, টেস্ট করে দেখলাম একটু নুনটা কম, তাই আর একটু নুন দিলাম। এটাকে আমি আবার কষাতে শুরু করলাম। ওদিকে সম্ভবত আমার মাংসটা মনে হয় এখনও বসানো আছে গ্যাসের মধ্যে, তাই ওদিকটাতে আমি আর যাইনি। মাংসটা যেহেতু সেদ্ধ করা আর মশলাও কষানো, তাই ওটা বসে আছে। এবার দিয়ে দিলাম খুন্তিটা ধুয়ে একদম সামান্য একটু জল। দেখুন কি সুন্দর রঙটা হয়েছে না, লোভ লাগছে না? আমার তো শুধু মাংস না, সবজি দেখলেও লোভ লাগে। অনেকবারই বলেছি আপনাদেরকে, ছোটোবেলায় কারো বাড়ি গেলে সবজি খেতে দিত। এদিকে মাংসটাও প্রায় আমার হয়ে এসেছে। বেশ, টেনশনের কাজ আমার একদম শেষ। দুটো প্রায় বাজতে যায়, বারোটা কততে রান্না চাপিয়েছিলাম, বারোটা চারে, এখন বাজে একটা উনপঞ্চাশ। রান্না কিন্তু প্রায় আমার শেষের মাথায়। বাবা ফোন করলো, ফোন করে বলল, আরে তোর গোপাল ঠাকুর যাচ্ছে, গুলটি গোপাল নিয়ে গেছে। গোপাল পিসির বাড়ি প্রথম আসবে, অথচ তাকে কিছু খেতে দেবো না, তাই কখনো হয়? ভাইকে বললাম, ভাই রাস্তা থেকে মিষ্টি নিয়ে আসবি, তোকে টাকা দিয়ে নেব। ভাই বলল, না আমি তোর ঠাকুরের জন্য এখন মিষ্টি নিতে পারবো না, তোর অনেকক্ষণ আছে থাকবে, তুই যখন ইচ্ছে যা ইচ্ছে খাইয়ে দিবি।
তাই আমার কাছে তো তেমন বাসনপত্রও থাকে না, কী করব? আমি বললাম গোপাল যখন পিসির বাড়ি আসবে পিসি যাই খাওয়াবে তাই খাবে। তো একটু পায়েস চাল ছিল, এই প্যানটা সম্ভবত আগে কখনো কিছু রান্না তেমন করিনি। তার মধ্যে তেজপাতা, কাজু, কিশমিশ, এলাচ আর চাল দিয়ে এটাকে এবার একটু ভেজে নেব। আর দিলাম কয়েকটা মাখানি। মাখানি দিলে খেতে কিন্তু ভালো হয়। মাখানিটাকেও সমস্ত কিছু একসাথে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিলাম। বাড়িতে যেহেতু গোপাল আসবে বা কেউ আসবে তো আমি জানতাম না, তাই দুধের পরিমাণটা আমার কাছে বেশি নেই। দুটো প্যাকেট দুধ ছিল বাড়িতে, তার মধ্যে একটা তো আমি তরকারিতে পনিরে দিয়ে অনেকটাই খরচ করে ফেলেছি। সকালে চা খেয়েছি, সকালে রান্না হয়েছিল আবার আমার বাড়িতে। তো তারপরে এইটাকে ভাজা হয়ে যাওয়ার পরে প্রথমে একদম সামান্য দুধ দিলাম। সামান্য দুধ কেন দিলাম দেখতে পাচ্ছেন তো জায়গাটা কতটা ছোট। আর চাল নিয়েছি একটু, তাও তার মতন করে একেবারে শুধু গোপাল ঠাকুরের মাপে নিইনি। কেন না আমি যদি নিই তাহলে বাড়িতে যদি কেউ খাবে বলে পায়েস, তাকে তো দিতে পারবো না। তাই যখন দেখলাম পায়েস বসেছে, হাতে সময় আছে, তখন আর একটা কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা আর কিশমিশ দিয়ে বেশ খানিকটা টমেটো দিয়ে নিলাম। টমেটোর রং দেখলে আমি যেন পাগল হয়ে যাই, কী যে ভালো লাগে আপনাদের বলে বোঝাতে পারবো না। এবার টমেটোগুলোকে এখানে আমি ভেজে নেব ভালো করে। ওদিকে আবার পায়েসটা কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়েছি, যেহেতু দুধ কম দিয়েছি গ্যাসটা বাড়াইনি, তাতে লেগে যাবে বলে। দুধের প্যাকেট আরও একটা আছে, কিন্তু ওই পাত্রতে জায়গাটাতে কুলোবে না, তাই পরে দেব। এদিকে বাড়িতে আমি তৈরি করে রেখেছি বেশ খানিকটা আমের জেলি। এই জেলিটা আমি সারা বছর তৈরি করে রাখি। এটা কিন্তু এবছরের জেলি নয়, তার আগের বছরের জেলি, কিন্তু পুরোপুরি ভালো আছে, কোনো অসুবিধে নেই, একদম সুন্দর ভালো, কারণ আমি ফ্রিজে রাখি এই জেলিটাকে। আর এত শুকনো করা পাক করা এটা যে এটাতে কোনো ফাঙ্গাসও হয় না, কিছু না। আর এটা করার সময় সবসময় আমি ভিনিগারটা দিয়ে রাখি। এই আমটা আমি এখানে দিলাম কারণ আমি আজকে আমসত্ত্ব আনিনি। আমসত্ত্ব সাধারণত আমি কিনি না, অনেকে যেমন বাড়িতে আমসত্ত্বটা কেনে, আমি আমসত্ত্ব তো তৈরি করি, তাই আমসত্ত্ব কিনে টমেটো আচার আমার প্রায় করাই হয় না বলতে পারলে। কোনো দিন কাউকে দেখালে হয়তো করলাম, আলাদা কথা, নইলে বাড়িতে আমি এমনিতে মিষ্টি চাটনিটা একটু কম করি, আর করলেও আমার কাছে যে আমের আচার থাকে সেটা দিয়েই করি। এদিকে টমেটোটাও অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, আমও দিয়ে নিয়েছি। এতে কিন্তু সামান্য জল দিতে হবে, জল না দিলে টমেটোটা সিদ্ধ হবে না ভালো করে। দেখতে পাচ্ছেন কতটা হয়ে গেল। আমি অন্যদিকে কোনো কাজে মনে হয় ব্যস্ত, পায়েসটা করার দিকে আছি না কি কি জানি, কড়াইটাতে কিন্তু আর কিছুই করছি না। আবার ফিরে এলাম, ফিরে এসে জল দিলাম। ওদিকে দেখুন পায়েসটা কিন্তু আমার অনেকটা হয়ে গেছে। ও পায়েসে আমি দুধটা দিয়ে দিলাম, আর এক প্যাকেট দুধ ছিল না ওটা দিয়ে দিলাম। এবার দিলাম আমুল দুধ। দুধটা যেহেতু একটা প্যাকেট দিয়েছি, এখন একটু দুধটা ঠান্ডা আছে, তাই আলাদা করে আমুল দুধটা আর গুলিনি, এখানেই গুলে নেব।
এর মধ্যে বলে রাখি, আপনাদের বলা হয়নি, এর মধ্যে আমি একটা ডাল করে নিয়েছি। ডালটা করে ডালটা সাইডে তুলে রেখে দিয়েছি। ওটা দেখানো হয়নি, জানি না পরে দেখিয়েছি কি না, কারণ ডাল ছোকাটা কখন মাঝে সুযোগ পেয়ে করে ফেলেছি। প্রথমে ভেবেছিলাম ডালটা করব না, তারপর দেখলাম না, সমস্ত তরকারি তো শুকনো শুকনো করেছি, মা মাসি তো খেতে পারবে না, তাই ডালটা করলাম। এদিকে টমেটোটাও অনেকটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। দেখুন রঙটাও কি সুন্দর হয়েছে। আবার দেখে মনে হলো এতে না আরও একটু জল দিতে হবে, কারণ অনেকে আছে তো টমেটো চাটনিটা যদি না কুলোয়, তাই টমেটোগুলোকে ভালো করে আমি চাটনির মধ্যে থেতো করে মেখে দিলাম। আবার চলে এলাম পায়েসের কাছে। পায়েসের কাছে এসে দেখতে পাচ্ছি পায়েসটা কিন্তু একদম বসে গেছে, দুধ আরও লাগতো কিন্তু নেই, কিছু করার নেই। জল আমি এই মুহূর্তে দেবো না, পরে দেবো। পরে না, এই মুহূর্তে পরে দিলে ঘেঁটে যাবে, তাই আর দেবো না, দুদিন পরে দেবো। এবার দিয়ে নিলাম চিনি। চিনি দিলে দেখবেন একটু পাতলা হয়। চিনি আর আমুল দুধ দিয়ে এর উপরে আমি খানিকটা পেস্তা কুচি করেই সরিয়ে রেখে দেবো। টেনশনের আর কিছু নেই। মাই মাত্র ফোন করে আমাকে বলল আমাদের যেতে যেতে দেরি হবে তিনটে সাড়ে তিনটে। তো আমি ভাবলাম যাক, আর কোনো ঝামেলাই নেই, রান্নাও আমার শেষ, ভাতও হয়ে গেছে, এদিকে চাটনিটাও হয়ে গেছে। বা চাটনির মধ্যে কিন্তু খুব সামান্য চিনি লাগবে, কেন আমের মধ্যে অনেকটা চিনি ছিল তো তাই। এই চাটনিতে লেবু না দিলে চলে না, লেবুটা দিতেই হবে। লেবু দিলে এর রঙটাও কিন্তু আসে চিনি পড়ার সাথে সাথে। তাই লেবু দিলাম। লেবু দেওয়ার পর চাটনিটাকে আর একটু শুকনো করে নেব। এই লেবুটা কিন্তু আমার গাছের লেবু, আমি দেখাই না গাছে কত লেবু হয়েছে, তার মধ্যে একটা। লেবুগুলো পাকেই না কেন, কবের থেকে হয়ে আছে, আজও সবুজ। এদিকে পায়েসের মধ্যে আমি একটু পেস্তা গ্রেট করে দিয়ে দিয়েছি। পায়েসে পেস্তা দিলে দেখতে কি সুন্দর হয় না, দেখুন কি সুন্দর ক্ষীর ক্ষীর লাগছে, বেশ সুন্দর, খাবেন।